শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের অন্তিম মুহূর্তে, অর্থাৎ মাগরিবের আজানের আগ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাবান্দির দোয়া কবুল করেন। হ্যাঁ, প্রতিদিন আসর থেকে মাগরিব আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, কিন্তু বিশেষ করে জুমার দিন আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিবের আজান পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাবান্দির দোয়া বেশি কবুল করেন। এই জন্য ভাই, আজকে যেহেতু জুমার দিন শুক্রবার, আমাদের অন্তত যা কাজকাম রয়েছে আসরের নামাজের আগেই সব সেরে দিয়ে আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত, অর্থাৎ মাগরিবের নামাজ আদায় করা পর্যন্ত আমাদের মসজিদে অবস্থান করা দরকার আমি মনে করি। এই জন্য যাদের ব্যবসার কাজে জুলুম নাই অথবা জরুরি কোনো কাজ না থাকে, আমরা সকলেই আসরের নামাজের জন্য ঢুকবো এই নিয়েতে যে আমরা মাগরিব পড়ে একবারে বের হবো ইনশাআল্লাহ। আর আল্লাহর কাছে বেশি বেশি আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন।